সো এই মুহূর্তে যেই সব ছাত্রছাত্রীরা পলিটেকনিক নিয়ে রাজ্যের বিভিন্ন কলেজে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে কিছুদিন আগে এক্সাম তোমরা দিলে, তাদের রেজাল্টও বেরিয়ে গেছে, ঠিক আছে। তো তারা একটা বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে আছো যে দাদা আমাদের সাপ্লি এসেছে, তো সাপ্লিটা আমরা কিভাবে ক্লিয়ার করব। বিশেষ করে যারা সিক্স সেমিস্টারে পাস আউট হয়ে গেছে তাদের মধ্যে এই প্রবলেমটা বেশি আসছে। আর সেকেন্ড ফোর্থ যাদের কিছুদিন আগেই মানে কালকে রেজাল্টটা বেরিয়েছে তাদেরও কিছু জনের ব্যাক এসছে, আর অনেকে ইয়ার ব্যাকও চলে এসছে। তো সমস্ত কিছু নিয়ে আজকে ডিসকাস করবো যে তোমরা কীভাবে কি ক্লিয়ার করতে পারবে বা কোনটা কতটা ইম্পর্ট্যান্ট। আর বিশেষ করে যাদের সিক্স সেমিস্টারে পড়ছে সুপার সাপ্লিমেন্টারি এক্সাম, তার ব্যাপারেও আজকে আমি এই ভিডিওতে কথা বলবো, ঠিক আছে। তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে যেই আমি টপিকটাই আসছি সেটা হচ্ছে সেকেন্ড আর ফোর্থ সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে কিছুদিন আগে, আশা করি কিছুদিন আগে নয় মানে কালকেই বেরিয়েছে। তো আশা করি তোমাদের রেজাল্ট সবাইকার ভালো হয়েছে, মনপ্রুত হয়েছে, ঠিক আছে। আর যাদের যা হয়েছে, যদি কারো খারাপ হয়ে থাকে তো অবভিয়াসলি পেছনের জিনিসকে চিন্তা ভাবনা না করে সামনে যে এক্সামটা আসছে, মানে তোমাদের যেই থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামটা আসছে, তো সেটার উপরে তোমরা ফোকাস করো, ফোকাস করে সেটাই পড়ে সেটাই আরও বেটার করো, তাহলে তোমাদের ওভারঅল যে নাম্বারটা আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে সেটা তোমাদের বেটার হবে। আর তোমরা যদি এখন প্রিভিয়াসলি যেইটা হয়ে গেছে সেটার পেছনে যদি পড়ে থাকো, তাহলে তোমাদের ফিউচারে তোমরা যে এক্সামটা দেবে মানে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের, সেটা কিন্তু তোমাদের কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। আর সিক্স সেমিস্টারে যদি বলি, সিক্স সেমিস্টারে তোমাদের অনেকেরই সাপ্লি এসছে সিক্স সেমিস্টারে কোনো একটা এক্সামে, বা যারা থার্ড ফোর্থ সেমিস্টারে অনেকে সাপ্লি এক্সাম দিয়েছিলে, তো ফোর্থ সেমিস্টারেও সেটা আরও ঘুরে সাপ্লি চলে এসছে, তো তারা কি করবে, ঠিক আছে। তো সিক্স সেমিস্টারে তোমাদের কিছুদিন পরেই সুপার সাপ্লিমেন্টারি এক্সাম হবে, তো সেখানে তোমরা ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার পর্যন্ত যতগুলো সাবজেক্ট আছে সবেরই কিন্তু সুপার সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু হবে। তো তোমরা কিন্তু সেখানে ফর্ম ফিল আপ করে তোমরা কিন্তু সেই সাবজেক্টগুলোই কিন্তু ক্লিয়ার কিন্তু করে দিতে পারো, ঠিক আছে। এবারে আসছে আমার সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যাদের সাপ্লি এসেছে। তো দেখো সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যাদের তোমাদের সাপ্লি এসেছে তারা কি করবে, তোমরা এখন থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়ছো কারেন্টলি, তো তোমাদের যখন আরও ঘুরে মানে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে আরও যখন তোমাদের মানে পড়াশোনা হবে বা তোমাদের যখন ক্লাস হবে, তখন তোমরা কী হবে, যখন ওটার এক্সাম হবে তখন তোমরা সুপার সাপ্লি এক্সাম দিয়ে সেটা কিন্তু ক্লিয়ার করে দিতে পারো। কেমন জিনিসটা, যারা এখন থার্ড সেমিস্টারে পড়ছো তারা পরের বারে ফোর্থ সেমিস্টারে উঠবে, এবং যারা ফার্স্ট সেমিস্টারে এবছর ভর্তি হয়েছে তারা তখন কী হবে, সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে। তো সেকেন্ড সেমিস্টারে তখন সেমিস্টার এক্সাম হবে, তখন তোমরাও তোমাদের যে সেকেন্ড সেমিস্টারে যে সাপ্লিটা আছে সেটা তোমরা সেই সময় ক্লিয়ার করে নিতে পারবে। সিমিলারলি যারা ফোর্থ সেমিস্টারে সাপ্লি আছে তারা ফিফথ সেমিস্টারে উঠেছো, তোমরা কিছুদিন পর সিক্স সেমিস্টারে উঠে যাবে। তখন যারা থার্ড সেমিস্টার স্টুডেন্ট আছে, এখন যারা থার্ড সেমিস্টারে পড়ছে তারাও ফোর্থ সেমিস্টারে উঠে যাবে, তখন তারা ফোর্থ সেমিস্টারে সেমিস্টার এক্সাম দেবে, তখন তোমাদেরও সেমিস্টার এক্সামের সময় তোমাদের নর্মাল সাপ্লি এক্সাম দিয়ে তোমরা কিন্তু সেই সাপ্লি পরীক্ষাটা কিন্তু ক্লিয়ার কিন্তু করতে পারবে, ঠিক আছে।
এইবারে আসছি যে রিভিউ আবেদন করতে পারবে কি না, ঠিক আছে। অনেকেরই অনেক কোশ্চেন আছে যে দাদা রিভিউ আমরা কবে করতে পারবো। যারা সেকেন্ড সেম ফোর্থ সেমিস্টারে পড়ছো, অনেকেই তোমাদের এমন এক্সাম মানে তোমাদের এমন রেজাল্ট এসছে সেখানে তোমরা দেখতে পারছো যে তোমরা পাস করা উচিত বা তোমাদের নাম্বার আরও ভালো হওয়া উচিত, ঠিক আছে, কিন্তু তোমরা সেটা নাম্বারটা কম পেয়ে গেছো। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা আমাকে পার্সোনালে অনেক দিন ধরে SMS কিন্তু করছো, ঠিক আছে। আমি সবাইকারই SMS দেখছি, কিন্তু অনেকের হয়তো রিপ্লাই দিতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু মেসেজ আসছে, ঠিক আছে। তো তোমরা যারা হচ্ছে আমার কাছে কিছু জানতে চাইছো, অবশ্যই আমার নাম্বারটা আমার চ্যানেলে আছে, তো তোমরা সেখান থেকে আমাকে মেসেজ করে দিতে পারো। আমি যদি টাইম পাই তোমরাকে পার্সোনালে রিপ্লাই দিয়ে দেবো, অথবা তোমরা আমাকে ভিডিও বানিয়ে আমি কিন্তু সেই টপিকটা নিয়ে আলোচনা কিন্তু করে দেবো। তো সবাই কিন্তু আমাকে কিন্তু জিজ্ঞেস করতে কোনো জিনিস দ্বিধাবোধ করবে না, ঠিক আছে। তো এইবারে আসছি আমি সেকেন্ড ফোর্থ সেমিস্টার আর সিক্স সেমিস্টারের রিভিউ নিয়ে। আচ্ছা, প্রথমে আমি বলে দিচ্ছি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের রিভিউর ব্যাপারটা। তোমরা যে এক্সামটা দিয়েছো তার রিভিউ কি তোমরা করতে পারবে? দেখো, রিভিউর কথা কিন্তু এখনও পর্যন্ত কিছু কিন্তু বলেনি, এখন আমাদের স্টেট কাউন্সিল থেকে কিন্তু রিভিউর কোনো পোর্টাল কিন্তু ওপেন হয়নি, ঠিক আছে, হওয়ার চান্সও কম আছে, ঠিক আছে। এবার রিভিউ ছাড়া আর কি করা যায়? রিভিউ ছাড়া কিন্তু তোমাদের কিন্তু আরটিআই করা যায়। কি করা যায়? আরটিআই। আরটিআই কীভাবে করবে এটার জন্য যদি তোমাদের ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে, তাহলে আমি সেটার জন্য কিন্তু ডিটেলস কিন্তু ভিডিও কিন্তু নিয়ে আসবো তোমরা কীভাবে আরটিআই করবে, ঠিক আছে। আরটিআই করলে একটা লিগালভাবে তোমরা তোমাদের যেই রেজাল্ট এসে সেটার জন্য তোমরা কিন্তু লড়তে কিন্তু পারবে। এছাড়া আমাদের আর কি আছে? এছাড়া তোমাদের রিভিউ প্রসেস অবশ্যই স্টেট কাউন্সিল যদি অপশান দেয় যে রিভিউ তোমরা করতে পারবে, পাঁচ সাবজেক্টে তোমাদের কিছু টাকা লাগবে, 50 টাকা 100 টাকা পাঁচ সাবজেক্ট দিয়ে তোমরা কিন্তু রিভিউ কিন্তু করতে পারবে, সেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারও হয়ে এসছে। এবারে আসছি সিক্স সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের রিভিউর ব্যাপারে। তো দেখো, সিক্স সেমিস্টারের রিভিউর আর অপশান দেবে বলে আমার মনে হয় না, কারণ সিক্স সেমিস্টার অলরেডি তোমাদের লেট হয়ে গেছে, ঠিক আছে। তো সিক্স সেমিস্টার তোমরা ডাইরেক্ট সুপার সাপ্লিমেন্টারি এক্সাম দিয়ে তোমরা কিন্তু তোমাদের সাপ্লিগুলো কিন্তু ক্লিয়ার করতে পারো। আর সুপার সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যে ছাত্রছাত্রীরা আছো তারা কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র ওটা সিক্স সেমিস্টার যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছে তাদের জন্য। এবারে সিক্স সেমিস্টার অনেকে আমাকে বলছে দাদা আমার জয়েন করতে পারছি না, আমার জব পেন্ডিংয়ে পড়ে আছে, বা হচ্ছে কারোর হচ্ছে বিটেকে ভর্তি আছে, তো সেখানে বিটেকে ভর্তি হতে পারছো না, বিশেষ করে সরকারি কলেজে তো মানে জিলেট দিয়ে তো তোমরা ভর্তি হতেই পারবে না তোমাদের যদি সাপ্লি যদি ক্লিয়ার না হয়, ঠিক আছে। তো সেইটা তোমরা অনেকেই বলছো দাদা সাপ্লি এক্সামটা আমাদের হবে কবে? তো দেখো, সাপ্লি এক্সামটা তোমাদের হওয়ার কথা যেটা মানে আমাদের অ্যাজ পার ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের যেটা হচ্ছে তোমাদের অফিসিয়াল তথ্য, সেটা হচ্ছে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে তার থেকে এক মাসের মধ্যে তোমাদের কিন্তু সাপ্লি এক্সামটা হয়ে যাবে। এবারে আসি এক মাস মানে কতটা। দেখো, তোমাদের এক্সামের যে রেজাল্ট বেরিয়েছে সেটা বেরিয়েছে I guess 29 তারিখ, 29শে জুলাই। কিন্তু তোমাদের যে ফোর্থ সেমিস্টার সেকেন্ড সেমিস্টারও কিন্তু অনেকে সাপ্লি ছিল, তো তাদের রেজাল্টটা বেরিয়েছে কালকে, ঠিক আছে, মানে 9 তারিখ বেরিয়েছে, ঠিক আছে। তো 9 তারিখ থেকে তোমাকে এক মাসের মধ্যে তোমরা কিন্তু তোমাদের সুপার সাপ্লিমেন্টারি এক্সামটা কন্ডাক্ট হতে দেখতে পেয়ে যাবে। আর যখনই এর বিষয়ে কোনো নতুন নোটিফিকেশান আসবে আমার চ্যানেলে কিন্তু সবার আগে তোমরা কিন্তু ভিডিও পেয়ে যাবে। তার জন্য বলছি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল অপশানে করে নাও। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও। ওখানে কিন্তু আমি অনেক যে ছোটো ছোটো যেই আপডেটগুলো হয় সেগুলো কিন্তু আমি ওইখানে আপলোড করে দিই। তো ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, সেখান থেকে যে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে, বা কমেন্ট বক্সেও আমি পিন করে দেবো। এবারে আসছি আমি সেকেন্ড ফোর্থ সেমিস্টারে আমার হচ্ছে রিভিউর ব্যাপারটা এলো, ঠিক আছে। তো সেকেন্ড ফোর্থ সেমিস্টারে আমি সাপ্লির ব্যাপারটা তোমরাকে বলে দিলাম যে সাপ্লিটা তোমরা কীভাবে ক্লিয়ার করবে না করবে। এইবারে তোমাদের সিক্স সেমিস্টারে কিন্তু অনেকেই একটা জিনিস বলছে, দাদা আমাদের সবেই আমরা পাস করে গেছি, সিক্স সেমিস্টারেও আমাদের কোনো সাপ্লি নেই, আবার আমরা যে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যে সাপ্লিগুলো ছিল যেগুলো আমরা কিছুদিন আগে এক্সাম দিয়ে এবং কালকে আমাদের রেজাল্ট বেরিয়েছে, আমাদের সেখানে দেখাচ্ছে ওই এক্সামগুলোতেও আমরা পাস করে গেছি, তার সত্ত্বেও আমাদের কি আছে রেজাল্টটা উইথ হেল্ড দেখাচ্ছে, মানে রেজাল্টটা এখনও কমপ্লিট হয়নি। তো তাদেরকে আমি বলছি দেখো আমাদের কাউন্সিলকে তোমরা 3 বছর ধরে পড়েছো, কাউন্সিলে তোমরা ইতিহাস সবাই ভালো করে জানো, তো কাউন্সিল অবভিয়াসলি তোমাদের একটু কাজ করতে একটু লেট করে, তো তোমরা 2 থেকে 3 দিন তোমরা একটু ওয়েট করে যাও, দেন তোমাদের রেজাল্টটা কিন্তু আরামসে কিন্তু আপডেট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আরও এখানে কিছু কোশ্চেন ছিল তোমাদের, ঠিক আছে, যে দাদা হচ্ছে কত নাম্বার পেলে আমরা সরকারি চাকরিতে বসতে পারবো, প্রাইভেট চাকরিতে বসতে পারবো। তো এই রিলেটেড তোমাদের যদি সবারই যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু ভিডিও কিন্তু একটা প্রপার ভালো ভিডিও কিন্তু আমি কিন্তু পোস্ট কিন্তু করে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু আমাকে জানিও, ঠিক আছে। আজকের ভিডিওটা তোমাদের জন্য আশা করছি খুবই একটু হেল্পফুল হবে, আর সবাই একটু কমেন্টে আমাকে জানিও, অবশ্যই ফিডব্যাক দিও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।